শুধুমাত্র এই রিপুর জন্য এই বারো হাতের সুতি শাড়িটা দিচ্ছেন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ
পাকিজার অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের বারো হাতের শাড়ি একশো পঞ্চাশ টাকা এই ডিজিটাল শাড়িটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হাফ সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি, কাজের মধ্যে অনেক সুন্দর পিওর ফ্রেশ একটা ইন্ডিয়ান জর্জেট শাড়ি, বারো হাতের একদম চকচকে ঝকঝকে রঙ্গিলা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কম দামি শাড়ি কিনতে চান, কম দামি শাড়ি কিনে বিজনেস করতে চান, তাদের জন্য আজকে মাধবদী থেকে অনেক কম দামে কিছু শাড়ি কালেকশন দেখাবো, সুতি শাড়ি। আর এই শাড়ি দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মোহাম্মদ বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রফিক মোল্লা কাকাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
অনেকদিন ধরে তো শাড়ি টাড়ি বিক্রি করছেন আপনারা পাইকারি,
হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করি ইনশাল্লাহ, সব জায়গায় বিক্রি করি, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল দেই, পাইকারি মাল দেই।
দামি কম দামি সব শাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব কম দাম থেকে বেশি দাম সব শাড়ি পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে আপনার দেখামু একটা একশো টাকার মাল, একশো টাকার শাড়ি হইব টাঙ্গাইল, আপনার ফ্রেশ হইব।
একশো টাকার শাড়ি। হুম, প্রথমেই একটা একশো টাকা দামের শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফ্রেশ,
হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার ছাপা হইব। যদি আপনার কোনো কিছু রিজেক্ট হয় তাহলে একটু একটু কাজ করা থাকবো,
মানে এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে। এই যে কাজটা হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হুম, শুধুমাত্র এই রিপুর জন্য এই বারো হাতের সুতি শাড়িটা দিচ্ছেন মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ, তারপরে আপনার আরেকটা দেখাই, আপনার চপ শাড়ি একটা,
ওকে, সফট শাড়ি। শাড়ি তো এখানে অনেক আছে ভিউয়ার্স, অনেক ধরনের শাড়ি কালেকশন রয়েছে সুতির মধ্যে, দামি কম দামি সবই পাবেন।
অনেক আছে। হুম হুম, সুতির মধ্যে এই যে এটা আছে আপনার আরেকটা শাড়ি, এটা হচ্ছে আপনার একদম চপ মালটা,
হুম,
এটা হচ্ছে আপনার ব্যস্ত আপনার দেড়শো টাকা করে। হ্যাঁ হুম, এটা দেড়শো টাকা বেচতাম, এখন আপনার একটু আমরা একটু ছাড় দিছি।
বারো হাতের সুতি শাড়ি, তাই
হ্যাঁ, এখন বর্তমানে বেশি আমরা একশো বিশ টাকা।
একশো বিশ।
হ্যাঁ একশো বিশ টাকা।
হুম,
এটার মধ্যে আপনার বহুত কালার আছে, বহুত ডিজাইন আছে। এই যে আপনার আরো,
একশো বিশ টাকায় যে সুতি শাড়িগুলো আপনারা পাচ্ছেন একদম কম দাম।
হুম, এই যে একশো বিশ টাকা। আপনার এগুলি পয়রা দুই চার মাস পয়রা আপনার খেতা সিলাই নিতে পারবো ইনশাল্লাহ। শাড়িগুলো খুব সুন্দর,
মানে এগুলো ব্যবহার করতে পারবে, ব্যবহার করা শেষ করে আবার কাঁথাও সিলি করতে পারবে।
হ্যাঁ খেতা সিলাই করতে পারবো। অনেক আবার খেতা সিলির জন্য নিতেছে, বুঝছেন না, এটা খেতার দাম হয়েছে পঁচিশ ছাব্বিশশো টাকা।
হুম, সেটা ঠিক।
এই যে আরেকটা শাড়ি আছে আপনার একদম ফ্রেশ, এটা আপনার ব্যস্ত আমরা আগে একশো আশি টাকা,
ডিজিটাল শাড়ি, অনেক সুন্দর ডিজিটাল শাড়ি, একশো আশি টাকা,
হুম, ডিজিটাল শাড়ি এটা বেচতাম একশো আশি টাকা। এখন আপনার বর্তমানে ছাড় দিছি তিরিশ টাকা, এটা মাত্র দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা এই ডিজিটাল শাড়িটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
বাহ,
এটার মধ্যে এই যে শাড়ি, এই যে সব বান্ডেল বান্ডেল পঁচিশ পিস করে বান্ডেল করা আছে, পঁচিশ পিস করে বান্ডেল।
পঁচিশ পিস করে বান্ডেল,
আমরা যার লাগে পঁচিশ পিস নিতে পারবো।
একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা শাড়ি আপনাদেরকে দেখালাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আমরা খুচরা খুচরা বিক্রি করি না, পাইকারি, সব পাইকারি, বান্ডেলে বান্ডেল।
শাড়ি অনেক দাম আছে এখানে, অনেক দামের শাড়ি পাওয়া যায়, সব পাইকারি, বান্ডেলে বান্ডেল বিক্রি করেন।
যার লাগবো আমরা বান্ডেলে বান্ডেল ফোন দিলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
তো ভিউয়ার, শাড়ি দেখাবো, পাকিজার শাড়ি দেখাবো না তা তো হয় না। এবার আমরা পাকিজার কিছু শাড়ি দেখাবো।
হ্যাঁ, এই যে আপনার পাকিজা শাড়ি ডিজিটাল প্রিন্ট, এই যে বারো হাতের ডিজিটাল প্রিন্ট,
হুম, বারো হাতের পাকিজার অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের বারো হাতের শাড়ি, মাত্র
মাত্র হয়েছে আপনার তিনশো টাকা এক কাটা।
এক কাটা শাড়ি পাকিজার তিনশো টাকা, ডিজিটাল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
বাহ,
এই যে আরেকটা, এই যে আরো আছে আমরা এটার মধ্যে ফেরের যেটা, এই যে আপনার ফেরের শাড়ি,
এখানে ফ্রেশ ফ্রেশ লট সব ধরনের শাড়ি কালেকশন গুলোই পাওয়া যায়।
হুম হুম, এই যে আপনার পাকিজা,
এটা পাকিজা, পাকিজার অনেক সুন্দর সুন্দর শাড়ি প্রিন্টের মধ্যে পানির দামে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে শাড়ি কি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, অনেক সুন্দর শাড়ি,
হ্যাঁ, এই যে আপনার শাড়িগুলো একটা কিন্তু কালারের কিন্তু আপনার শেষ নাই, একটা থেকে একটা সুন্দর।
একটা চেয়ে একটা সুন্দর।
এই যে এই যে শাড়ি পাকিজা এক কাটা শাড়ি মাত্র হয়েছে তিনশো টাকা।
বাহ, তিনশো টাকা ডিজিটাল প্রিন্টের এক কাটা শাড়ি।
আর ফেরের যেটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা খুব ডিজিটাল প্রিন্টের শাড়ি, খুব সুন্দর শাড়ি। এই যে শাড়ি দেখলে আপনার মনটা খালি মনে করেন যে আমরা ওই
হুম, বাড়ির জন্য নিয়ে যান না।
ব্যবহার করানোর লাগে। হ্যাঁ ঠিক ওই,
অনেক সুন্দর সুন্দর পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র তিনশো টাকা, এক কাটার জন্য মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা। আরো আছে অনেক কাপড় আছে আপনার গোডাউনে আছে, এখন সব তো আপনার দেবে এই ভিডিও দেওয়া মানে সম্ভব না।
হুম,
চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে। আমরা একশো টাকা আমার শাড়ি শুরু। তারপর আপনার আছে আরেকটা শাড়ি আমগো ইন্ডিয়ান, আপনার টাঙ্গাইল শাড়ি এবং হাফ সিল
হাফ সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি, কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা হাফ সিল্কের মধ্যে একটা ইন্ডিয়ান শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
কাজ করা। এই যে
কত করে?
এটা হচ্ছে আগে বেচতাম আড়াইশো টাকা, এখন মাত্র দুশো টাকা, পঞ্চাশ টাকা ছাড় দিছি।
দুইশো টাকা।
হ্যাঁ, এখন আপনার ছাড় দিয়ে দিছি।
বাহ,
এখন আপনার সিজন একটু ডাল সিজন, তার জন্য আমরা পঞ্চাশ টাকা ছাড় দিছি।
হুম,
এই যে শাড়িগুলো,
একটু ডাল সিজনের জন্য কিন্তু এই শাড়িগুলো দোকানদার একদম পানির দামে ছেড়ে দিচ্ছে, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান হাফ সিল্ক।
হুম হুম এগুলি এই যে আপনার দশটা করে বান্ডেল থাকবে, এই যে সব ফ্রেশ।
হুম,
আমরা যদি কোনো রিজেক্ট হইলে এগুলি মনে করেন যে আমরা ফেরত নিব, রিজেক্ট হইলে
মানে যে কোনো রিজেক্ট দাগ দোষী হলে ফেরত।
ফেরত।
ওকে।
এটা আপনার দুশো টাকা করে, আড়াইশো টাকা বেচতাম, এখন দুশো টাকা।
হুম
এই যে বান্ডেলে বান্ডেল আছে, এই যে এগুলি আপনার আমরা এইভাবে আইয়ে মিলের থেকে আমরা মনে করেন এগুলি আপনার বাস করে দেই, একটা বাস করে দেই।
হুম,
এই যে সম্পূর্ণ আপনার বারো হাত শাড়ি।
বারো হাতের সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ, এই যে এই যে কাজটা দেখছেন, এই যে কাজ কিন্তু কাজ করা আছে, এই যে ইয়ে,
হুম, পুরো শাড়ি জুড়ে কাজ, মাত্র দুইশো টাকা।
হুম হুম পুরো শাড়ি জুড়ে কাজ, মাত্র দুশো টাকা, আড়াইশো টাকা বেচতাম আগে। তারপর আরেকটা শাড়ি আছে আপনার জর্জেট, ইন্ডিয়ান জর্জেট,
জর্জেট
সম্পূর্ণ ইন্ডিয়া।
সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা আপনার কাজও আছে, কাজ ছাড়াও আছে,
সুতি শাড়ি, জর্জেট শাড়ি, টাঙ্গাইল শাড়ি, জামদানি শাড়ি, কম দামে যত রকম শাড়ি আছে সব শাড়ি আপনি এখানে পাবেন।
সব শাড়ি পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো পিস বিক্রি করি না আমরা।
এই যে কাজের মধ্যে, কাজের মধ্যে অনেক সুন্দর পিওর ফ্রেশ একটা ইন্ডিয়ান জর্জেট শাড়ি।
এই যে একটা শাড়ি, এটা আগে বেচতাম আমরা আড়াইশো টাকা, তিনশো টাকা, এখন মাত্র দুশো টাকা।
হুম, দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা দিয়ে দিতেছি।
বাহ,
একশো টাকা।
তারপরে এই যে আরেকটা
একটা শাড়িতে একশো টাকা ডিসকাউন্ট, বিশাল ব্যাপার।
একশো টাকা ডিসকাউন্ট। এখন আপনার রমজান শেষ, ঈদের অফার শেষ, এখন আপনার বর্তমানে আমরা সম্পূর্ণ রেট কমাই দিছি।
হ্যাঁ,
তিনশো টাকার শাড়ি এখন মাত্র দুশো টাকা।
দুশো টাকা দিচ্ছেন। এই জর্জেটের কাজ করা সুন্দর সুন্দর শাড়ি মাত্র দুইশো টাকা।
হুম হুম দুইশো টাকা। তারপরে যে আরেকটা শাড়ি আছে আপনার কাজ ছাড়া, মানে জর্জেট চপ, এটা হচ্ছে আপনার চাপার মাধ্যমে, এই যে চাপা দেখছেন কি সুন্দর চাপা।
হুম, প্রিন্টের মধ্যে অনেক সফটের জর্জেট চমৎকার একটা বারো হাতের শাড়ি, দুশো টাকা,
হ্যাঁ, মাত্র দুশো টাকা। হ্যাঁ, এই যে শাড়িটা কি সুন্দর।
মাত্র দুইশো টাকা।
হুম, এই যে বহুত কাজের শাড়ি আছে, এই যে বহুত, এই যে আরো আছে, মানে কোনো ডিজাইনের কিন্তু শেষ নাই। এই যে হ্যাঁ, অনেক ডিজাইন, একদম চপ শাড়ি।
হুম, অনেক ডিজাইন আছে।
এই যে এই যে
বাহ,
এই যে
কালার তো অনেক সুন্দর।
কালার অনেক সুন্দর, হাতে বারো হাত, একর পাকা বারো হাত থাকে, পরতে খুব আরাম,
বারো হাতের একদম চকচকে ঝকঝকে রঙ্গিলা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে,
মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, পাইকারি কিন্তু খুচরা বিক্রি করি না।
থ্রি পিস আছে।
তারপর আপনার থ্রি পিস আছে, এই যে এগুলো সম্পূর্ণ থ্রি পিস, এগুলি যা আছে থ্রি পিস।
থ্রি পিস এগুলো কত করে?
হ্যাঁ, থ্রি পিস আপনার সাড়ে তিনশো, তিনশো, দুশো চল্লিশ, সাড়ে চারশো, তিনশো টাকা।
হুম,
এটা সাড়ে তিনশো। এই যে এটা আছে আপনার তিনশো, এগুলো তো মনে করেন খুললে আর এত দেখানো সম্ভব না।
তো ভিউয়ার্স, এখানে শাড়ি পাবেন প্লাস হচ্ছে থ্রি পিস পাবেন, থ্রি পিস এবং শাড়ি সবই এখানে পাবেন, একদম কম দামে পাবেন।
হুম হুম কম দামে সম্পূর্ণ পাইকারি।
নিতে হলে ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন।
হুম আপনার কি দেখামু শাড়ি এত মনে করেন যা দেখায় আপনি পারা যায় না, দেখছেন?
হুম, এটা কি শাড়ি?
এই যে এটাও আপনার হাফ সিল শাড়ি, জামদানি half silk.
জামদানি।
এই যে কি কাজ দেখছেন,
মাশাআল্লাহ ভাই, কাজ তো অনেক সুন্দর করে করা।
এই যে এক করে সেরকম কাজ করা। এই যে মাত্র দুইশো টাকা, একদম কমাই দিছি, একশো টাকা ছাড়।
মাত্র দুইশো টাকা করে।
প্রতি কাপড়ে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা করে ছাড় দিয়ে দিছি।
এগুলো তো এমনিতে অরিজিনাল একটা শাড়ির দাম বোধহয় অনেক টাকা পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, তারপর যারা নাকি এটা আরো বেশি নিবো, এই যে এই শাড়িগুলি যারা আমার দুশো টাকা শাড়িগুলি আরো বেশি নিব, তাদের জন্য আরো ছাড় আছে,
তাদের জন্য আরো ছাড়। আচ্ছা,
তাদের জন্য আরো দশ টাকা ছাড়, একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা,
যারা বেশি নিব। আর যারা দশ পিস বিশ পিস নিব তাদের জন্য আপনার দুশো টাকা।
দুইশো করে।
আর যারা পঞ্চাশ পিস একশো পিস নিব তাদের জন্য মনে করেন যে একশো নব্বই, হুম একশো নব্বই টাকা।
শাড়ি তো যা দেখালাম সবই সুন্দর, কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখালাম।
হুম থ্রি পিস আছে, শাড়ি আছে, যদি আমগুলোকে আপনি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স চলে আসবেন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মোহাম্মদ বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর আমাদের রফিক মোল্লা কাকার নাম্বার ভিডিও স্ক্রিন আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।